হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানবো ফেসবুকের পেজের ভিডিও কি করে আপলোড করতে হয়, ঠিক আছে? সেটা হলো আবার ক্রোম দিয়ে। তো অনেকেই ভাবছো যে ক্রোম দিয়ে এখন ভিডিও আপলোড করা যায় না, আমাদের ফেসবুক অ্যাপ দিয়ে ডাইরেক্ট আপলোড করতে হয়। তো সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। আমরা কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে আগের মতন কিন্তু ফেসবুকের ভিডিও আপলোড করতে পারবো, অর্থাৎ ফেসবুক পেজের ভিডিও আপলোড করতে পারবো। তো সেটা করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। তো আমি এখন চলে যাচ্ছি আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে দেখতে পারো এখানে সার্চ অপশন আছে। এই সার্চে কিন্তু তোমাদেরকে টাইপ করতে হবে যে ফেসবুক ফেসবুক ক্রিয়েটার স্টুডিও। এই যে এখানে চলে আসলো ফেসবুক ক্রিয়েটার স্টুডিও। তো এই ফেসবুক ক্রিয়েটার স্টুডিওটা লিখে তোমরা কী করবে, সার্চ করে দেবে। সার্চ করার পর এখানে কিন্তু মেন কনফিউশন, ঠিক আছে? এটা আপডেট হওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো চেঞ্জেস চলে এসেছে। তো তোমরা কি করবে, একদম উপরে যেটা রয়েছে এটা হচ্ছে বিজনেস ফেসবুক, ঠিক আছে? এই বিজনেস ফেসবুকে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে দেখতে পারো রাইট সাইড কর্নারে এই যে এখানে একটা থ্রি ডট আছে, ঠিক আছে? এই থ্রি ডটে তোমরা টাইপ করবে। টাইপ করার পর এখানে দেখতে পারো একটা অপশন চলে এসেছে, এই যে ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইটে কিন্তু তোমাদেরকে এটা করে নিতে হবে। তো এটা ডেস্কটপ সাইটে হয়ে গেল, মানে পিসি সাইট হয়েছে, কম্পিউটারের মতন হয়ে গেল। তারপর কি করবে, তারপর তোমরা একটু এটাকে জুম করবে। জুম করার পর এখানে দেখতে পারো দুটো অপশন চলে আসলো। এই যে এখানে কিন্তু একটা হচ্ছে ফেসবুক আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম। তো আমরা কি করব, আমরা ফেসবুকটাকে চুজ করে নেব। তো আমরা এই ফেসবুকটাকে চুজ করে নেব। তো এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা অপশন চলে আসলো যে এখানে তোমার ইমেল আইডিটা আর এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমার ইমেল আইডি পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো তোমরা এটা লগ ইন করে নেবে। হ্যাঁ, কিছুক্ষণ লোড নিল। লোড নেওয়ার পর কিন্তু দেখতে পারো আমার কিন্তু এখানে কিন্তু আমার ক্রিয়েটার স্টুডিওটা ওপেন হয়ে গেল। ক্রিয়েটার স্টুডিওর মধ্যে যে ভিডিও আপলোড করার সেকশনটা সেটা কিন্তু ওপেন হয়ে গেল। আমরা এখন আমাদের পেজটাতে ভিডিও কীভাবে আপলোড করব, তো সেটা করার জন্য তোমরা কিছুক্ষণ জুম করবে। জুম করে দেখতে পাবে এখানে একটা অপশন দেওয়া আছে, এই যে ক্রিয়েট পোস্ট, ঠিক আছে? তো এই ক্রিয়েট পোস্টে তোমরা প্রেস করে দেবে। তো আমি করে দিলাম। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর এখানে দেখতে পারো তিনটে অপশন চলে আসলো। এই যে আপলোড করার সিস্টেমটা, এটা হলো add photo, add video, use template, ঠিক আছে? তো আমরা এখান থেকে সর্বপ্রথম যেটা বেছে নেবো সেটা হলো এই যে অ্যাড ভিডিও। তো এটা দিয়ে কিন্তু আমরা ফেসবুক ক্রোমে ভিডিও আপলোড করব। অর্থাৎ আগে যে এরকমভাবে আমরা ভিডিও আপলোড করতাম ওল্ড সিস্টেম, সেই সিস্টেমটাতে কিন্তু আমরা এখন দুই হাজার পঁচিশে আপলোড করব। তো এখন কি করব, অ্যাড ভিডিওতে ক্লিক করে দেবো। অ্যাড ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পারো সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা পপ আপ চলে আসলো, এই যে আপলোড ফ্রম ডেস্কটপ। এখান থেকে যদি তোমরা ভিডিও আপলোড করো সেই ভিডিওটা কিন্তু একদম এইচডি ভার্সন থাকবে, কোনো রকম কোয়ালিটিটা কাটবে না, কোয়ালিটিটা একদম ফুল এইচডি থাকবে। তো আমরা কী করব, আপলোড ফ্রম ডেস্কটপে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ হচ্ছে, অ্যালাউ করে দেবে।
অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আমি একটা ভিডিও চুজ করে নিচ্ছি, ঠিক আছে? একদম ফ্রন্টের একটা ভিডিও নিয়ে নিলাম জাস্ট এমনি তোমাদেরকে দেখানোর জন্য। এখন কি করব, এখানে ডান অপশান আছে, এই যে দেখতে পারো একটা ভিডিও চুজ করে নিয়ে একদম কর্নারে দেখবে এখানে ডান অপশান আছে, এই ডানে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম, এখানে দেখতে পারো প্রসেসিং হচ্ছে। তারপর দেখতে পারো এই যে এখানে কিন্তু আপলোড কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এই যে এখানে ভালো করে লক্ষ্য করো, এই যে এখানে কিন্তু আমার ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, ভিডিওটা আপলোড হয়ে গেলো। ভিডিওটা একদম শর্টে আপলোড হয়ে গেলো, তার কারণ হচ্ছে ভিডিওটা কিন্তু শর্ট ভিডিও ছিল, তার জন্য খুব তাড়াতাড়ি আপলোড হয়ে গেলো। এই যে আপলোড কিন্তু কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট আপলোড হয়ে গেল। তো এখান থেকে তোমরা চাইলে ভিডিওটা যদি আপলোড করার পর তোমরা কিন্তু এখান থেকে এই যে নিচের দিকে একটু লক্ষ্য করতে পারো, এই যে এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে থাম্বনেল, ঠিক আছে? এই যে এখান থেকে কিন্তু তোমরা এখান থেকে থাম্বনেল চুজ করে নিতে পারো ভিডিওটার জন্য। তো একেবারে থাম্বনেল, তারপর এখানে ডিসক্রিপশন দেওয়া আছে, এই যে এখানে ডিসক্রিপশন দিয়ে নিতে পারো, এই যে এখানে ডিসক্রিপশন দিতে পারো। তো এখান থেকে কিন্তু সব কিছু তোমরা করতে পারো ইজিলি, একদম কম্পিউটারের মতন, ঠিক আছে? ডাইরেক্ট কথা বলতে একদম কম্পিউটারের মতন তোমরা এখান থেকে আপলোড করতে পারো, তোমাদের কোয়ালিটি কিন্তু মেনটেন থাকবে, কোয়ালিটি একদম কাটবে না। তো এরকমভাবে তোমরা ক্রোম ব্রাউজার থেকে তোমাদের ভিডিও কিন্তু তোমরা আপলোড করতে পারো। তো যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।